গরু চোরের ঘটনা পুলিশের জালে কুখ্যাত চোর মিজান মিয়া। জানা গেছে, গত কিছুদিন আগে আগরতলা আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন সুভাষ ঘোষ এবং অভিজিৎ বাউলের বাড়ি থেকে রাতের অন্ধকারে চোরের দল নয়টি গরু চুরি করে নিয়ে পালিয়ে যায়। ঘটনার পরের দিন ভুক্তভোগী গরুর মালিক গরু চোরের ঘটনায় হতাশাগ্রস্ত হয়ে আমতলী থানায় লিখিত একটি মামলা দায়ের করে। আমতলী থানার পুলিশ তাদের অভিযোগের মূল নির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে চোরকে পাকড়াওয়ের জন্য ময়দানে নেমে পড়ে। ঘটনার এক থেকে দুদিনের মধ্যে আমতলী থানার পুলিশ চোরদের শনাক্ত করতে পারে এবং অভিযুক্ত চোরকে জালে তুলতে মেলাঘর থানা ও সোনামুড়া থানার পুলিশকে খবর দেওয়া হয়। সেই অনুসারে মেলাঘর থানার পুলিশ ও মেলাঘর ঘ্রানতলী এলাকা থেকে মিজান মিয়া নামে এক কুখ্যাত চোরকে আটক করে পরবর্তী সময় আমতলী থানার পুলিশের হাতে তুলে দেয়। মামলায় তদন্তকারী পুলিশ অফিসারের জিজ্ঞাসাবাদে অভিযুক্ত কুখ্যাত চোর মিজান মিয়া গরু চুরির ঘটনার সাথে সম্পূর্ণভাবে যুক্ত থাকার বিশেষ ব্যক্তি স্বীকারোক্তি করে। পাশাপাশি তার সাথে দুই গরু চোরের ঘটনা যুক্ত রয়েছে সকলে নামও প্রকাশ করে। অভিযুক্ত কুখ্যাত চোর মিজান মিয়ার স্বীকারোক্তিতে মূল আমতলী থানার পুলিশ বাকি দুই কুখ্যাত চোরদের পুলিশের হাতে তোলার জন্য চেষ্টা চালাচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার অভিযুক্ত মিজান মিয়াকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।